আরে ভাই রে ভাই, এবারে অপু বিশ্বাস হট অ্যান্ড বোল্ড লুকে ছবি পোস্ট করে পড়েছেন বিপাকে। তার এই ধরনের লুক নিয়ে সমালোচনা করেছেন স্বয়ং shakib khan। তিনি এখন আমেরিকায় রয়েছেন এবং এই ছবিগুলো তার কাছে কোনো এক সূত্রের মাধ্যমে পৌঁছে গেছে। আর এই ছবিগুলো দেখার পর থেকে তিনি একদম বিস্ফোরক মন্তব্য করা শুরু করেছেন অপু বিশ্বাসের ওপর। আর এটাই স্বাভাবিক, কারণ কোনো স্বামী তার স্ত্রীকে এই ধরনের লুকে দেখতে পারবে না। অন্ততপক্ষে বাঙালি কোনো স্বামী এই লুকে তাকে কখনোই দেখতে পারবে না। এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয় হওয়া উচিত বলে সবাই মনে করছেন। আর শাকিবকেও অনেকে এই বিষয়টা নিয়ে সাপোর্ট করছেন যে তিনি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিচ্ছেন। অপু বিশ্বাস এখন নতুন করে আবার মিডিয়ায় কাজ করা শুরু করেছেন, আর এখনই যেন তিনি সমস্ত সীমা অতিক্রম করে ফেলার চেষ্টা করছেন। তার একটা সন্তান রয়েছে, তার স্বামী রয়েছে, আর এই বিষয়গুলো তিনি মাথায় না রেখে এই ধরনের বোল্ড লুকে কিভাবে সামনে আসে এই বিষয়টাই নেটিজেনদের প্রশ্ন। অপুকে তারা অনেক সম্মান করে, এটাও তারাই বলছে। এবং শাকিব খানের পয়েন্ট অফ ভিউতে shakib khan পরিষ্কার জানিয়ে দিয়েছে, এইভাবে যদি ছবি ভিডিও আপলোড করে তাহলে তার সন্তানের ওপর ভালো প্রভাব পড়বে না। শাকিব আরও বলেছেন, একজন সিনিয়র অ্যাক্ট্রেস হিসেবে এই ধরনের ফটোশ্যুট কোনো মতেই তাকে শোভা দেয় না। বাদবাকি শাকিবের কথা আপনি কতটা একমত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।